লা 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 লা। Wow! Ah! লা লা লা।
আরে আমার উপর বুড়ো হয়েছে, হেললে গিয়ে কি মুন্ডাও বুড়ো হয়েছে না? এবার আমার ছেলেরে বলতে হবে, বাবা তোর মায় তো মারা গেল অনেক দিন হয়েছে, আমার একটা ব্যবস্থা করে দে।
সুপ্রিয় দর্শক বিন্দু, এখন আপনাদের সাথে আমি পরিচয় করাইয়া দেব আমার এক প্রাণপ্রিয় ছোট ভাই, যার নাম হইছে কেত্রামতিন। এই যে ক্যাত্রামতিন, সে ওই যে বিদেশে যাওয়ার পথে মালয়েশিয়ায় ভ্যান গাড়িতে চড়িয়া ধরা খাইয়া,
এ বেড়া, এ সুমন, এ বাবা এদিকে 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 এদিকে।
যে old father I am coming. শুধু দর্শক বৃন্দ, তাই আমরা তো
হইছে হইছে হইছে, একটু থাম একটু থাম, আগে আমার কথাটা শোন।
দাঁড়ান আব্বা, একটু বিদায় লইলে। তাই শুধু দর্শক বৃন্দ, আপনারা তো সবাই জানেন আমার রক্তের গ্রুপ বি পজিটিভ। আহা, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার, টাটা। জয় আব্বা।
বাবা, তোমার নাকি অনেক ফ্যান ফলোয়ার আছে?
হ্যাঁ আব্বা, হ্যাঁ তো আছে, বেমালা ফ্যান ফলোয়ার।
তো তোমার মায় তো বাবা অনেক দিন হয়েছে মারা গেছে, আমার একটু পরিচয় করাই দাও না।
এটা কোনো কথা? আমি কত মানুষের ফ্রি প্রমোশন করে দিন, আর আপনি তো আপনার ওয়ান অ্যান্ড অনলি ফাদার, আমার একই আব্বা। আব্বা একশো ফির দিব। তাই আব্বা এই অবস্থায় তো লাইভে অন যাইবে না। আমি এক কাম করেন, ঘরে যান, ঘরে যাই একটু ফেরাউন লাভলি মাইখিয়া, একটু করুয়া তেল মাইখিয়া পুরো একটু চাকা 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 করে আসবেন। এই হেলেই আমি একারে লাইভে আমার লই ঢুকি যাম ফসত করিয়ে।
সুযোগ করে পাই না, বউ মরছে অনেক দিন হয়েছে, পোলায় যদি একটু ব্যবস্থা করিয়ে দেয়।
আব্বা কিছু কন আব্বা।
আয় কম। আরে না তুমি থামো। এ বাবা, তোর ছোট ভাইটা তো অনেকদিন পর্যন্ত তোর লগে খাটে, এই ইউটিউব করে টিকটক করে, ওরে একটু তুই লগে রেখে দিস, নাইলেও আবার মনে কষ্ট পাইবে।
সবুজ যে রে, তো সবুজ যে রে আমি এবার কম নেব।
হ্যাঁ
আচ্ছা দেই তাই আন, আমনে আন, হেপর ই করতে আসি আর কি।
আচ্ছা।
আমার সোনা বন্ধু রে, তুমি কমে রইলা রে।
এই পাইছে পাইছে, এই আরে আরে দে দে দে, ইস রে ইচ্ছে কেন।
এ সুমন, সুমন,
আব্বা,
এ বাবা দেখ দেই, চলবে চলবে।
সেই রকম লাগে। আহে না তাড়াতাড়ি আন। ও পুরো শাহরুখ খান শাহরুখ খান লাগে। আ সুপ্রিয় দর্শক বৃন্দ, আমি Suman Hossain Rari, blood group B positive, হ্যাঁ তো আপনারা জানেনই। এখন আপনাদের লাগে আমি পরিচয় করাই দিব আমার ছোট ভাই এই যে সবুজ হোসেন রারি, হে কিন্তু একজন বড় সড় জুয়ারি।
হ্যাঁ বর্মে আপনি কি কন? হ্যাঁ
আমরা হারাই সাইডে
যাক, সেটা কোনো ব্যাপার না। এখন আপনাদের সাথে পরিচয় করাই দেব হ্যাঁ আমাদের ওই যে রারি বংশের কিংবদন্তি আমার ড্যাডি এই জনাব মোহাম্মদ মোতালেব হোসেন রারি। এই যে হ্যাঁ আইডিতে আপনারা ঘাটলেই দেখতে পারবেন দেখছেন বুড়ো বুড়ো মাতারি।
শালা শালা কালগড়িয়া বলা পান, আমার গাড়ে তো অপমান করো। আমি এই রারি বংশ কতদিন পর্যন্ত টাইনে নিছি, রারি বংশ জারি রাখছি। আমি আজগো কতদিন পর্যন্ত বিয়ে করি না তোর মায় মারার পর। দোন হালার ফেলা এক হালার ফেলা হয়েছে জুয়ারি, আর এক হালার ফেলা হয়েছে টিকটকার।
আব্বা,
হ্যাঁ শালা শালা খালি আব্বা আব্বা করো, জুয়া খেললে টাহাটি নিয়ে খালি আরো যা ভাইয়া সর সর সামনে দিয়ে সর।
আব্বা পকেটে টাকা নাই, পাঁচশো টাকা দাও, জুয়া খেলবো আব্বা।
একটাও হইবে না, একটাও হইবে না, সর।
আব্বা তোমার পা ধরছি আব্বা, পাঁচশো টাকা দাও, টাকা লাগবে আব্বা।
শালা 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 আব্বা আব্বা খালি টাকা নিয়ে খালি জুয়া খেলা।
আব্বা পাঁচশো, আব্বা মানি ব্যাগে, আব্বা মানি ব্যাগে টাকা নাই আব্বা, আব্বা টাকা দিয়ে যাও, মানি ব্যাগে টাকা নাই, টাকা দিয়ে যাও।
সর সর শালা শালা।
হুজুর সামনে দিয়ে নির্বাচন, কোনো কাম কাজ তো দিলেন না।
হ্যাঁ কাম কাজ তো আছে, সামনে আইলেই তো তোরা পাবি, আর তো কেউ পাবে না নাকি? আগেই তো তোরা।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান হুজুর, ওই যে আমি আর খোঁজেন, হ্যাঁ ওই যেন পুরো পায়
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ বেটা যা, সব দিকে বলো রে।
দূর মোর এইখান জ্বালা, মই এখন দোহান হাম নেমো নাই পানি নেমো, মোর এখন লোকও নাই, পুরো জ্বালা।
এটা কইছে তোমার লোক নাই, আমি আছি না, তোমার যা লাগবে খালি আমারই বলবা। সবার জন্য সবার দোয়া।
আমাদের বড় ভাই।
হাতটা বাড়ালাম, তুমি টেনশন করো কেন এত?
ওই রকমের কথা মোহে মোহেই আহে।
কেন?
কেন চেয়ারম্যানের বান্ডে বলে এত টিন আছে, তো মোর যে চালটা ফুড আহে সোহে পড়ে না।
তা তুমি বলছো কোন সময় আমার বাড়ির টিন ফোড়া? হ্যাঁ লাগলে তোমার পাঁচবান টিন দিয়ে আইতাম তোমার বাড়ির।
হ দেখ মানে কদ্দুর কি হয়।
আরে চেয়ারম্যানের চেয়ারটা ভাঙে নিল তুমি।
হুজুর আমি তো একটা মালিক, গাছের ওখান তলার ওখান।
আ ভাই
সিগারেট হরিলু।
হলিলুর খারান খান পান্ডাটা মুহ দিলে।
Fire box, fire box,
Fire box এই এই নাও।
ধন্যবাদ।
তোর নাম হইছে সবুজ রানী, তুই আসিলি জুয়ারি।
ভাই আমার লোকজনের
এখন না না তোর লাগে আমি একটা ভাইটাল নাম দিছি, তোর নাম আজকাল হইতে কেসিনো সবুজ।
ভাইয়া তুমি এ কথা কই মানিজ্জত কইও না।
এই লো একটু চা খাইয়ে লই।
লও খামু।
এ ভাবি একটু চা খাওয়ান।
একে চা খাবা, কিন্তু কাপ তো তোমার বাইরে রয়ে গেছে ধুইতে। খাবা বাড়ি আছে, খাবা বাড়িতে, ওই সেলবারের বাড়ি।
কির বাড়ি? সেলবারের বাড়ি হ্যাঁ তো খারাপ না, তা দাও সেলবারের বাড়িতে দাও। তা ভাবি চা তো তুমি ওই সেলবারের বাড়িতেই খাওয়াবা, তাই আও হ্যাঁ হিয়ে লইয়ে মোর একটা টিকটক বানাই তোমারে লইয়ে।
সেইয়া
হয় একেবারে ভাইরাল করে দিম, ভাইরাল ভাইরাল।
ভাই লই যাও।
আ এই আজকে ভাবি চা খাওয়াইবে সেলবারের বাড়িতে, বাবির দুধ চা চাইটা খামু বইয়া নরম পানিতে।
ও ভাবি।
ওরে গোলমার বগুলা খারা ইয়াকো যন্ত্রণা দেখতে আসি তো হান্দারি হরা যাইবে না। না মই আজকে চেয়ারম্যানের দ্বারা বিচার দিয়ে মই দিমু, এই একটা বিদ হইবে।
তোমার যে কাজের কথা বলছিলাম ওই কাজটা তুমি খেয়াল করো। আর সামনে একটা কাজ আছে, ওটা আমি চিন্তা ভাবনায় আছি, ওটা তোমার বলছি।
ও চেয়ারম্যান সাহেব খারান খারান খারান, আমার লাগে কথা আছে।
কি সমস্যা? কি
পয়সার কথা আর কি কমু কন, ওই যে ওই যে সবুজ রাড়ি আর সুমন রাড়ি, ওই দুইজনে মিলে কি বালের টিকটক ফিকটক শুরু করছে। মোর দোকানটায় আইয়া যা শুরু করছে, এরপর যা মরে যা সমস্ত বাসা কইছে, সি সি
হ্যাঁ, কেমনে খারাপ কিছু অন্য কিছু
ওরা দুইজনে মিলে মরে ওই ই করছে, ও ওই ই করছে।
কি করছে? কি করছে জিনিসটা না কইলে কেমনে বুঝুম?
মরার জ্বালা, এত বছর ধরে চেয়ারম্যানই করেন এটুকু বোঝেন না।
আচ্ছা জিনিসটা দেও মানে তুমি বাসায় আইও, ঠিক আছে? বাসা।
তাড়াতাড়ি।
আজকে এত টাকা বললাম, আবার একটা টাকা পাইলাম না। বেটা ইয়ানে কি করো?
আমার কাম আছে, যাও তুমি।
কাম আছে যাও, চামচামি তো কম করতে পারো না।
কি করছি? যাও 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 দিবে।
তোমাকে এত নার্ভাস লাগছে কেন?
কি কম এখানে লইয়াইছো, কেউ যদি দেখে হালায়।
আমি চেয়ারম্যান, এখানে কেউ আসবে না, এই এলাকায় আমার কথাই চলে। তুমি নার্ভাস হলে হবে?
বুঝছো কিন্তু।
হুম, কোনো টেনশন নাই তোমার, আমি আছি, তোমার কোনো টেনশন নাই।
কি রে হালাই দুইটা সিগারেট খাইতে চায়, আজকে সিগারেটের নাম হলো না। হালাই জানি কোন দাম দাবাজের ভিতরে এত টাকা ঢুকাইলাম। বাজে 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 আমার হলার একটা টাকা বাজে বাজে হ্যাঁ খেলাম উইনার।
আম গাছে বাইন্দা পিসা বিয়া পড়াই হাসা মিশা।
ভাইও তুমি এখন ভাই টিকটক করো।
এই
ভাইও ওখানে জানি কি একটু ঘাবলা আছে, চেয়ারম্যানের চামচা আছে না, সে ওখানে একটু উগি জুগি দেয়, কোন ঘাবলা আছে। ল ল ল
লদি লদি দেই একটু। প্রিয় দর্শক বৃন্দ, আমি সুমন হোসেন রারি, আমার ছোট ভাই Sabuj Hossain Rari, blood group B positive. সবসময় লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, পাশে পাবেন। এখন আমি আপনাদের যাইতেছি একটা নতুন অ্যাডভেঞ্চার দেখাইতে, যা দেখে আপনারা অনেকেই অনেক মজা পাইবেন। ঠিক আছে, আজগো হয় মরলে মরমু, বাঁচলে বাঁচমু। ঠিক আছে, ওকে।
ভাইও আরে পাঁচশো টাকা দেবা।
তোরে পাঁচশো না টাকা দেবো এক হাজার, কিন্তু ভিতরে যদি আজ মাল পাই একটা সেই রকম মুরগি।
হ্যাঁ ভাইও আজকে
আজ প্রেমের কুতু কুতু খেলমু।
দেখবে সবাই চাইয়া।
এই যাও,
এ তুই মরে সেন
চিনি নি আমি সুমন রানী না, ভিতরে আন যাওয়া যাইবে না।
এই তুই চেনো আমি সবুজ
চিনি না।
ফাজিল।
এ মগর ভো, এ যাওয়া যাইবে না বলে।
দাঁড়াও চেয়ারম্যান, একটু কথা আছিল তো।
কি সমস্যা আবার? হ্যাঁ বলো।
তুমি কিন্তু ওই রারিগো কিছু হরো নাই, রারিগো কিন্তু দেখতে হইবে।
সব দেখবো, খালি তুমি আমার সাথে থাকবা, ঠিক আছে?
কি হইছে? কি হইছে?
এ কে ওখানে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাস্তা দিয়া যাইতে দেহি ঘরের মধ্যে হারিকেন, দরজাটা যাই খুললা দেখি বগো বাইরেছে।
এ কি এটা কি কি সমস্যা এটা?
এই চুপ, কট খাইছো বড়, আবার কথা কও। আলাইকুম গাইস, আজকে দুইজন রে কট দিয়া লাইছি। হ্যাঁ, এই যে আমাকে এলাকার চেয়ারম্যান, আর এই লগে এই এই লগে ওই লগে তো লগে গেছে।
বাবা বাবা সুমন, আয় চা খা একসাথে, তারপর কথা বলি। বস বাবা বস।
সাহেব ওই বিষয়টা আমার দ্বারাই আর কি মই রাখিয়ে দিলাম বুঝছেন।
হ্যাঁ বলো।
তা মোল্লাকে একটু একটু টানি বেনি একটু কম হরেন যদি করেন হেলে আবার ব্যাপারটা হেরুমই হয়ে যাবে বুঝছেন। তাই আপনি থাকেন, মজা করেন মজা করেন। এই সবুজ ল তোর এই চেয়ারম্যানই বিকেলে দেবে, আটখোলা যাই এক অবস্থা দেবেন।
দাদা মোর
এটা আমি দেখবো দেখবো, বাবা মান সম্মানের প্রশ্ন তো, এটা আমি দেখবো।
আচ্ছা দেবে না করে তুই লইস, ঠিক আছে? ও ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। জান
ওরে মা, ওরে বাবা, এ বাবা সুমু, সবুজ, দেখো একটাই ছায় সারাদিন টিকটক লইয়ে ব্যস্ত, আর একটাই জুয়া খেলতে খেলতে শেষ।
ও আব্বা, ও আব্বা, আমার হচ্ছে কি
আইসো বাবা, আমি শেষ।
ও কি কইছে, সময় শেষ। আরে মাবুদ। হ্যালো গাইস, এই যে আমার বাপের এই শেষ সময়ও আপনাদের মধ্যে আমি তুলে ধরছি। আমি সুমন রারী, রক্তের গ্রুপ বি পজিটিভ। সবাই আমারে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আব্বা আব্বা তুমি কমনে যাও, পাঁচশো টাকা দিয়া যাও, জুয়ায় আমি খেলে মু পকেটে টাকা নাই গো, পাঁচশো টাকা দাও আব্বা আমারে, আব্বা পাঁচশো টাকা
আব্বা বয়।
হালার ফেলা তুই কি মরছি?
হ্যাঁ মরেন না আমি?
হ্যাঁ মরেছে, গেছে ব্যথা, গেছে ব্যথা। হালার ফেলা নাই গিয়া ভয় লাগায়। হ্যাঁ হালার ফেলা গো, কি করতেছে? আমি জন্ম দিয়েছি এ মনে হয় না আমার হাসপাতালটা পাল্টে গেছে। ওরে বাবা রে, আমার হচ্ছে গ্যাসে ব্যথা।
আব্বা আমি মরবেন না?
মোরে পাঁচশো টাকা দাও আব্বা।
তো কইস কোন হালার ফেলা যাই মরবো?
ওই দি ওই আব্বাস আব্বাস কাকু দি কইলে যে তোর বাপে যায় যায় পড়ান একটু তাড়াতাড়ি যাই মই পানি।
আয় শুনিস কমে দে।
আমি ওই টাকা পড়তে গেছি, কুদ্দুস কাকু আমার পাঠাই দিয়েছে, কয় তোর আব্বার অবস্থা খারাপ, তুমি আমার পাঁচশো টাকা দাও।
এক শালা শালাটা বাইরে বাড়িতে বাইরে আমার বাড়িতে এক খেলা ফেলার জায়গা নেই। আমার হয়েছে গ্যাসে ব্যথা, চিন্তা করছো? এ ফলাফল আমি জন্ম দিলাম। ও খোদা, আমি মরার আগে আমার মারিয়ে গেছে। আল্লাহ মাফ করো, মাফ করো, মাফ। কি জমানা আইছে, এই জুয়া খেললে মাথা শেষ হয়ে গেছে, টিকটক করে মাথা শেষ হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, তুমি মাফ করো, এ ফলাফল আমার না সন্দেহ আছে। কি অজাত পূজার জন্ম দিছি, আমার হয়েছে গ্যাস্ট্রিকের ব্যথা। হ্যাঁ হালার ফালার আমার হেলাইছে মারিয়া। আমি এখন চেয়ারম্যানের দ্বারা যাইয়া কমু যে চেয়ারম্যান সাহেব অগাটা ব্যবস্থা করে দেন। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এ চেয়ারম্যান সাহেব বাড়ি আছেন?
চেয়ারম্যান সাহেব একটু বাইরে আন, সুমন রানীর বাপে আইছে।
চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব আয় না দেখেন।
কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর কইন না, সমস্যা আমার সে পেট ফাঁপতি রয়েছে গ্যাসের ব্যথায়।
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ,
আমি রয়েছি ঘরে হইয়া, অগো দুই বাইরে জানি কেটা কি কইছে, যাইয়া মরার কান্দন লইছে। আর হেইটি
তা আপনার তো মরার অবস্থা, আপনার ডাক্তার দেখান না কে? আপনার তো সিরিয়াস দেখি।
আরে শুনেন, সিরিয়াস কি, আমি ওই দুইটার উদ্যোগে আমি পাগল হয়ে যাইতেছি।
হুম বল।
একটাই আছে সারাদিন লইয়া টিকটকে ব্যস্ত, আর একটা হচ্ছে সারাদিন খেলে জুয়া খেলাইবে। ভাই চেয়ারম্যান সাহেব এদিক বেদিক কইছে অসুস্থ লোক জ্ঞান শোনেন, আপনি একটু আগে বুঝেন, বুঝাইয়া দেন।
আর শোনো, এরা হলো পোলাপান মানুষ, একে বুঝাইতে হইবে। তুমিও বোঝো, আমরাও বোঝো। আসলে আমি একটু বুঝাই ভালো করে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক, হ্যাঁ
আর ডাক্তার দেখাও, ভালো ডাক্তার দেখাও। আর কোনো সমস্যা লাগলে, টাকা পয়সা লাগলে আমার স্মরণ করো, ঠিক আছে?
বেশি বই ঝামেলা করে আমার বড় পোলাটায়, আমি অসুস্থ।
যাক যাক, ওটা ব্যাপারটা আমি দেখবো, ওটা আমি মাথায় আছি, আমি দেখবানি, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ডাক্তার দেখাও। আচ্ছা আচ্ছা। সুমন রারী বিতাড়িত, সুমন রারী বিতাড়িত, সুমন রারী বিতাড়িত, সুমন রারী বিতাড়িত,
কি করলাম জীবনে? কারো তো কোনো ক্ষতি করি নাই, কারো বেড়াও ভাঙ্গি নাই, একটু টিকটকই নেলে করতাম, কারো তো কোনো ক্ষতি করি নাই। মানুষ তো কতই চুরি চোট্টামি কত কিছুই করে, আমি তো কিছুই করি নাই। একটা দিন বুঝবেন আমারে। সুমন রারী বিতাড়িত, বি পজিটিভ।
সুমন দেখ মাস্টারের অবস্থা দেখ, খুব অসুস্থ।
খুব সিরিয়াস।
স্যার। সুমন বাবা, তুই আবার নতুন করে লাইফ শুরু কর এই স্যারের জন্য। স্যারে একজন আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি, তোদের ছোটকালে পড়াইছে বাবা, আজকে তার জন্য আমরা তোর কাছে গেছি। তুই গ্রামবাসীর কথায় কিছু মনে করিস না বাবা, আবার নতুন করে তুই লাইফ শুরু কর।
হ্যাঁ বাবা, তুমি আবার নতুন করে লাইফ শুরু করো, নতুন করে আমরা আছি সবাই, এই দেশের মানুষ সব পাশে, তোমার পাশে আছে, তুমি শুরু করো বাবা।
ভাইও তুমি আবার শুরু করো ভাইও, তুমি আবার লাইফ শুরু করো ভাইও স্যারের জন্য।
ওঠ সুমন ওঠ, ভেঙ্গে পড়িস না, ওঠ, আমরা সবাই তোর সাথে আছি, ভয় পাইস না বাবা।
আসসালামু আলাইকুম গাইস, আমি সুমন রারী। আজ আপনাদের মাঝে একটি হৃদয় বিদারক ঘটনা তুলে ধরতেছি। এইখানে যে শুয়ে আছেন ইনি আমার স্যার। জীবনে আমাদের জন্য অনেক কষ্ট করছেন, নিজে পায়ে হেঁটে স্কুলে গেছেন, তার ব্যবহৃত সাইকেল বিক্রি করে আমাদেরকে পড়াইছেন। আমাদের স্কুলের জন্য সে অনেক জীবনে ত্যাগ করছেন, নিজে না খাইয়াও গরিব দুঃখীরে খাওয়াইছে।
আজকে এই লাইভের মাঝে আমার স্যারের এই যে মুমূর্ষু অবস্থার কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। সবাই আমার স্যারের জন্য দোয়া করবেন এবং তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ। কি যে করলাম জীবনে, কারো কোনো ক্ষতি করলাম না, কিছু না, করতাম একটু টিকটক, তাতেও মানুষের এত সমস্যা।
ভাইও ভাইও আব্বাই আইছে, তোমার লগে কথা কইবে, চেয়ারম্যান কাকু আইছে।
দিয়ে আর জীবনে কি রইল?
সুমন বাবা, তোর দ্বারে আইছি, তুই অনেক মনে কষ্ট পাস না আব্বা। হন, ওই চেয়ারম্যানেরাই তোরে বাড়িতে বিতাড়িত করছে, আবার এই চেয়ারম্যানেই আমার দ্বারে গেছে। হন, মনে কষ্ট রাখিস না, তোর দ্বারে আইছি। আমাকে যে মাস্টার আছে না, তোকে যে ছোটবেলায় পড়াইতে, এই মাস্টারে খুব অসুস্থ, এর এখন একটু সাহায্য সহযোগিতার দরকার। তুই একটু ফেসবুকে সবাই এর দ্বারা লাগে দোয়া চা আর একটু সাহায্য চা, এর যদি কিছু টাহাটো আয় হেলাইতে চিকিৎসা করাইতে পারবে। ল বাবা, রাগস না, ল চেয়ারম্যান সাহেব।
হয় বাবা, আমরাই ভুল করছি বাবা।
হ্যাঁ ল।
আচ্ছা আব্বা, আমি তো চাইছিলাম জীবনে আর টিকটক রিলস এগুলো বানাবো না আব্বা।
আর।
না না না, এইটাই তুই যে করছো আমাকে দেশের লেগে দশের লেগে উপকার করছো, এটা যেমন ক্ষতি আছে তার চাইতে বেশি উপকার আছে বাবা। ল
খালি আব্বা আমনে কইছেন দেখে বিশ্বাস করেন আব্বা,
ল বাবা।
ল ভাইও ল ল ল ভাইও ল ল।
আমি আর জীবনে টিকটক বাড়াই বানাইতাম না আব্বা। আমি আবার ফিরে আসবো। সুমন রারী, রক্তের গ্রুপ বি পজিটিভ। হ্যাঁ হ্যাঁ।